গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু, মা ঠাকুমার পুরোনো দিনের একটা রেসিপি, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তোমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে করছি। মাছের মাথাটা আমার ফ্রিজে ছিল, সেটা দিয়ে করছি বন্ধুরা। অ্যাকচুয়ালি এটা চিংড়ি মাছ এমনি নিরামিষই করলেও দুর্দান্ত লাগে। একদম স্কিপ করবে না, দেখতে থাকো। একদম পুরোনো দিনের একটা রান্না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও, নতুন মেনু বন্ধুরা। এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, তোমরা তো সবাই চেনো, তোমাদেরকে আর চেনাবার দরকার নেই। আজকে ফুলকপির ডাঁটা, এখানে নিয়েছি দুখানা মূলো, এখানে নিয়েছি বেগুন, আর এটা হচ্ছে ধুন্দুল, এটাকে ধুন্দুল নামে চেনো বলতে পারো। আর দুখানা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা চচ্চড়ি করবো বন্ধুরা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। বন্ধুরা সবজিগুলো কেটে নিয়েছি, এখানে নিয়েছি মূলো কেটে নিয়েছি দুখানা, এখানে একখানা আলু, এখানে হচ্ছে একদম ফ্রেশ কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা, শাক আর কপির ডাঁটা কচি কচি, আর এখানে দুখানা ধুন্দুল, আর এখানে একখানা বেগুন, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, এই দেখতে পাচ্ছ ছোটো ছোটো চিংড়ি, এই যে ছোটো ছোটো চিংড়ি। আর এখানে আমার একটা আর মাছের মাথা ছিল বন্ধুরা, এটা আমার ছিল বলে ফ্রিজে, আমি এটা দিয়েই চচ্চড়িটা করছি। চিংড়ি মাছ আর আর মাছের মাথা দিয়ে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। ফুলকপির ডাঁটা চচ্চড়ির জন্য নিয়েছি এখানে সাদা সর্ষে 1 চামচ, এখানে নিয়েছি রসুন 1 কোয়া, একটু অল্প একটু আদা, আর এখানে কালো সর্ষের 3 চামচ আর কাঁচা লঙ্কা। এটা দিয়েই আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। এটাই হচ্ছে মশলা ফুলকপির ডাঁটা চচ্চড়ির। যে মিক্সিতে এটা পেস্ট করে নেবো, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, এই অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তিতো ভাবটা লাগবে না। কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, তোমার রসুন 3 কোয়া আর আদা মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা গরম জল বসিয়েছি, কপির ডাঁটাটা একটু ভাপ দিয়ে নেবো। গ্যাস জ্বালিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিচ্ছি, ফুটে গেলে এই যে লবণ দিয়ে দিলাম অল্প করে বন্ধুরা, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে আমি গরম মানে জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবারে এই যে কপির ডাঁটার পাতা দিয়ে দেবো। এটাও একটা প্রাচীন রান্না বন্ধুরা, মা ঠাকুমার দারুণ রেসিপি জানো তো, এত ভালো লাগে তোমার এই কপির ডাঁটা চচ্চড়ি। মা তো এখন করতে পারে না, আগে মা ঠাকুমারা করতো, মানে আঙুল চেটে চেটে খাওয়া হতো জানো তো। সত্যি মা ঠাকুমাদের হাতের মনে হয় জাদুই ছিল, যেটা আমাদের আমরা করি ঠিক কথা, কিন্তু ওদের টেস্টটাই আলাদা। এটা আবার ফুটবে 2 মিনিট ধরে। দেখো কি সুন্দর ফুটে গেছে। এটা আমি তোমাদেরকে না এইখানে বাটির মধ্যে ফুটানো দেখালাম বন্ধুরা, তোমরা চাইলে সময় কম থাকলে প্রেশার একটা সিটি মেরে নিতে পারো, বুঝলে তো। 2 মিনিট ফুটবে।
এটা হয়ে গেছে 2 মিনিট, এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আগে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা আগে ভালো করে কড়া করে ভাজা হোক। বন্ধুরা, মাথাটা এবারে উল্টে দিই। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটা লাল করে এক পিঠ ভাজা হবে, তারপর তুলে নেব। বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা দেখো একদম লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা, এই যে অল্প করে হাফ চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো, এবার দিয়ে দেবো মূলোগুলো। দুখানা মূলো দিয়েছি বুঝলে বন্ধুরা, খুব ভালো লাগে কপির ডাঁটাতে মূলো দিলে খুব সুন্দর লাগে। এবার অল্প করে লবণ দেবো আর অল্প করে হলুদ দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। এবারে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। এটা একটু সুন্দর করে ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হোক 2 মিনিট। বন্ধুরা, আলু আর মূলোটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে পরপর করে কপির ডাঁটা মশলা দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ আর আলু আর তোমার হচ্ছে মূলো। এবার এর মধ্যে একটু কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি, এটা টেস্টের জন্য দিলাম বন্ধুরা, টেস্ট আর কালারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে কচি কচি ধুন্দুল আর বেগুন। এই দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিই। এই ঠিক আছে, কি সুন্দর করে ভেজে নিয়েছি, এটা দুর্দান্ত লাগে। এরকম করে কপির ডাঁটা চচ্চড়ি করবে, একদম খেয়ে নেবে। এগুলো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভাপানো আমি কপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটার পাতা। এগুলো আমি ভালো করে লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি বুঝলে বন্ধুরা, ওই জন্য অল্প লবণ দিয়েছি। এটার মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে।
এবার আমি মশলাটা দিয়ে দেবো, এই যে দিয়ে এটা একদম ভালো করে নাড়াচাপা করে তারপরে মাথাটা দিয়ে আমি একদম একটু ভালো করে, জানো তো সর্ষে তো বেশি মানে ইয়ে করলে কষালে তিতো হয়ে যাবে, আর সর্ষে বারবার বলেছি লবণ দিয়ে মিক্সিতে বাটবে, তাহলে তিতো মানে তিতোটা হয় না আর কি। একটুখানটা কষাবো বন্ধুরা, বুঝেছ তো? একটুখানটা কষিয়ে তারপরে মাথাটা দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো একদম মানে একটু কষিয়ে নিয়েছি। এবারে মাছের মাথাটা দিয়ে দেবো। এটা আমার মানে মাছের মাথাটা ছিল বলে বন্ধুরা আমরা দিলাম, না থাকলেও তোমরা এরমভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, মানে অসাধারণ খেতে, জানো তো, দারুণ লাগে। এবার মাথাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে আমার ছিল বলে বারবার বললাম, আমার ছিল বলে দিয়েছি, না থাকলে চিংড়ি মাছ দিয়ে করতাম। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। এটা ঢাকা দিয়ে 2 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরবো। ঢাকা দিয়ে দিলাম, খুলে দেখি 2 মিনিট হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম একদম মাখা মাখা হয়ে গেছে। আর মাথাটা একটু ভেঙে দেবো, দিয়ে একদম কফির ডাঁটা চচ্চড়ি দারুণ লাগে। আবার একটু মিষ্টি দেবো বন্ধুরা, মিষ্টি না দিলে ভালো লাগবে না। এই যে একটু মিষ্টি দিতে হবে, এই যে অল্প করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিই, দিলে একদম রেডি ফুলকপির ডাঁটা চচ্চড়ি, মা ঠাকুমাদের রেসিপি, দুর্দান্ত লাগে খেতে। একদম ফুলকপির ডাঁটা চচ্চড়ি একদম রেডি, চিংড়ি মাছ দিয়ে মাছের মাথা দিয়ে একদম দুর্দান্ত একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। এটা মা ঠাকুমার হাতের রান্না বন্ধুরা, আমি এটা তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা একদম রেডি হয়ে গেল ফুলকপির ডাঁটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেল। এইভাবে চচ্চড়ি করবে মা ঠাকুমার হাতের রেসিপি বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। খুব ভালো থেকো তোমরা।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল ফুলকপির ডাটা চচ্চড়ি। এই ডাটা চচ্চড়ি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমাদের এই ডাটা চচ্চড়ি কেমন লাগলো। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখছো না বন্ধুরা, আমার খুব মন খারাপ লাগছে, বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। নমস্কার।